আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা জানি আমাদের পরিচয় সকল মুসলমান, সৃষ্টির সারা শ্রেষ্ঠ মাখলুক আদম সন্তান, ঠিক না? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা জানি আমাদের পরিচয় সকল মুসলমান, সৃষ্টির সারা শ্রেষ্ঠ মাখলুক আদম সন্তান। ভুল তথ্য দিয়েই জাতিকে কেন করছো অপমান? ভুল তথ্য দিয়েই জাতিকে কেন করছো অপমান? দাঁড়াও ঘুরে প্রতিবাদ করো সকল মুসলমান, ঠিক না? আওয়াজ করে বলেন ঠিক না? ভুল তথ্য দিয়েই জাতিকে কেন করছো অপমান? দাঁড়াও ঘুরে প্রতিবাদ করো সকল মুসলমান। আমরা তো বানরের জাতি না, আমাদেরকে বানরের শিক্ষা কেন দেবা? আমরা তো আদম সন্তান, সৃষ্টির সারা শ্রেষ্ঠ মাখলুক। যদি তোমার এলেম না থাকে, কালাম না থাকে, বিদ্যা না থাকে, সময় আছে নাও। কোমলমতি শিশুদের কেন বানরের শিক্ষা দাও? আর কিছু পাও না? আর কোনো শিক্ষা নাই? কোমলমতি শিশুদেরকে শিক্ষা দাও। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে। তোমার সন্তানকে এই শিক্ষা দাও। শিক্ষা পাও না, এই শিক্ষা দিলে কি হবে? তোমার সন্তান চলবে ফিরবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কলিজার টুকরারে শিক্ষা দাও। বাথরুমে ঢুকিতে এই দোয়া হয় পড়িতে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। শিক্ষা দাও। কোমলমতি শিশুকে শিক্ষা দাও। ঘুম যাওয়ার শুরুতে এই দোয়া হয় পড়িতে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠিতে এই দোয়া হয় পড়িতে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কোমলমতি শিশুকে শিক্ষা দাও, রাস্তায় চলিতে এই দোয়া হয় পড়িতে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোমলমতি শিশুকে শিক্ষা দাও, উপরে উঠতে পড়তে হয় আল্লাহু আকবার। বলেন কি? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। নিচে নামতে পড়তে হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সব সময় জবানে এই দোয়া হয় পড়িতে, সব সময় মুখেতে এই দোয়া হয় পড়িতে, আস্তাগফিরুল্লাহাল আলিয়্যুল আযীম। বলেন আস্তাগফিরুল্লাহাল আলিয়্যুল আযীম, আস্তাগফিরুল্লাহাল আলিয়্যুল আযীম, আস্তাগফিরুল্লাহাল আলিয়্যুল আযীম, আস্তাগফিরুল্লাহাল আলিয়্যুল আযীম। এটা হলো কোমলমতি শিশুর শিক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিশু বাচ্চাকে যদি জবানে প্রথম কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ বের করা যায়, প্রথম কালিমাটা যদি এইটা বের করা যায়, লা ইলাহা ইল্লাল্লাহর তালিম যদি দেওয়া যায়, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার দয়ার মেহেরবানিতে মৃত্যুর সময় এই কালিমাটাও আল্লাহ তাকে নসিব করে দিবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তো কালিমার শিক্ষা দিবেননি? দিবেন। আপনার সন্তানকে দিবেন? আপনার ভাই ভাতিজা, এরপরে নাতি নতকর যারা আছে এদেরকে কালিমার শিক্ষা দিবেন নাকি বানরের শিক্ষা দিবেন? আওয়াজ করে বলেন, কোন শিক্ষা দিবেন? কালিমার শিক্ষা দিবেন। মুসলমান শিক্ষা দিবে কালিমার, মুসলমান শিক্ষা দিবে কোরআনের, মুসলমান শিক্ষা দিবে হাদিসের। আমি আল্লাহর রাসূল থেকে অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাযালা জিবরাইল আলাইহিস সালাম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু আন্নাহু সাতাকুনা ফিতানুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাল মাখরুজু মিনহা ইয়া জিবরাইল? ক্বালা জিবরাইল কিতাবুল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদ নিয়ে আসলেন, আল্লাহর রাসূলকে সংবাদ দিলেন। ফাআখবারাহু আন্নাহু সাতাকুনা ফিতানুন, ওগো পয়গম্বর, অনেক ফিতনা আসবে, ফিতনা, অনেক ফিতনা আসবে। কেমন ফিতনা? কয় কেমন ফিতনা? ফিতনা বুঝতেছেন নি? ফিতনা। হযরত জিবরাইল আল্লাহর রাসূলকে সুসংবাদ দিলেন, সংবাদ যে এমন সময় আসবে যেই সময় অনেক ফিতনা হবে, ফিতনা ফিতনা আসবে। তো আল্লাহর রাসূল জিজ্ঞেস করলেন না কি ফিতনা আসবে, এইটা জিজ্ঞেস করেন নাই। ফাআখবারহু আন্নাহু সাতাকুনা ফিতানুন, ফিতনা আসবে। আল্লাহর রাসূল বলেন ফামাল মাখরুজু মিনহা ইয়া জিবরাইল, ওগো জিবরাইল ফিতনা তো আসবে ঠিক আছে, কিন্তু ফিতনাতে বাঁচার উপায় কি, বাঁচবো কিভাবে এটা কও। ফিতনা তো আসবে। কয় ফিতনা কি? ফিতনা হলো মানুষ ওয়াজ নসিহত বাদ দিয়া গানের মঞ্চে যাবে, ফিতনা। কথা ঠিক বয়, ঠিক কিনা বলেন? মানুষ দিনই মজলিস ছাইরা গুনাহর মজলিসে যাবে, যেই মজলিসে কথা শুনলেও নেকি, বললেও নেকি, যেই মজলিসে বৈশা থাকলেও নেকি। সুবহানাল্লাহ বলেন। এই মজলিস ছাইরা এমন মজলিসে যাবে যেই মজলিসের দিকে কদম উঠাইলেই গুনাহ হয়, যেই মজলিসের দিকে গেলে কদম উঠাইলেই গুনাহ হয়, গেলেও গুনাহ হয়, শুনলেও গুনাহ হয়, দেখলেও গুনাহ হয়, হাত দিয়া স্পর্শ করবে গুনাহ হবে, পা দিয়া যাবে পার গুনাহ হবে, চোখ দিয়া দেখবে চোখের গুনাহ হবে, কান দিয়া শুনবে কানের গুনাহ হবে। ফিতনা, এগুলা হলো ফিতনা। আল্লাহর রসুল বললেন যে ফিতনা থেকে বাঁচার উপায় কি? ফিতনা তো আসবে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো পয়গম্বর, ফিতনার থেকে বাঁচতে হলে একটাই সিস্টেম। কালা জিবরাইল কিতাবুল্লাহ। জিবরাইল বললেন কিতাবুল্লাহ, অর্থাৎ ফিতনা থেকে বাঁচার রাস্তা একটাই, সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম কোরআনে মাজিদ। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কয় কোরআনে মাজিদ থেকে কিভাবে বাঁচবাম? কোরআনে মাজিদ তোমারে কিভাবে বাঁচাইবে? কয় কোরআনে মাজিদ এইভাবে বাঁচাইবে, কোরআনে মাজিদ তেলাওয়াত করলে ফিতনার থেকে বাঁচা যায়। কয় কোরআনে মাজিদ যেই করে তেলাওয়াত হয় আল্লাহ তাআলা সকল ফিতনার থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে মাজিদ যেই করে তেলাওয়াত হয় ওই ঘরটা আসমানের মালিক আল্লাহ জাল্লা শানুহুর নিকট এবং আসমানের সকল ফেরেশতাদের নিকট এমন ভাবে চমকায় যেমনি ভাবে জমিনের মানুষের নিকট আসমানের তারকাগুলো চমকায়। সুবহানাল্লাহ, জোরে কন না, জোরে কন।
এমন ভাবে চমকায়।
কয় quran telawat এর কারণে ফিতনা থেকে আল্লাহ হেফাজত করে, quran telawat এর কারণে আল্লাহ আরো কত ফিতনা থেকে হেফাজত করে। কয়েকজনে quran telawat করতে পারে না, ঠিক আছে, সে কিভাবে বাঁচবে ফিতনা থেকে? কয় ফিতনা থেকে বাঁচার উপায় কোরআন মহব্বত করে। কি করে? আওয়াজ করে বলেন কি করে? মহব্বত করে। কোরআন পড়তে পারে না, ঠিক আছে, কিন্তু সকালবেলা ওযু করে, ওযুর চার ফরজ। পূর্বে শুনেছেন মাসুম বাচ্চাদের মুখে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা, জানেন তো এটা সবাই জানেন না? শরীয়তের হুকুম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, সকল মুসলমানের উপরে এতটুকু ইলম শিক্ষা করা ফরজ, যতটুকু ইলমের দ্বারা, যতটুকু ইলমের দ্বারা, যতটুকু ইলমের দ্বারা মুসলমান হারাম থেকে বাঁচতে পারে, হালালকে হালাল জানতে পারে, হারামকে হারাম জানতে পারে, বৈধকে বৈধ জানতে পারে, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করতে পারে, আল্লাহ আল্লাহর রাসূলকে চিনতে পারে, জানতে পারে, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়া সমাজ গঠন করতে পারে, সমাজ থেকে কুসংস্কার দূর করতে পারে, সুন্দর মতো জীবন করতে পারে, ফুলের মতো জীবন করতে পারে, একজন মুসলমান আরেকজন মুসলমানের হক আদায় করতে পারে। এইভাবে অনেকগুলো কাজের এলেম, এতটুকু পরিমাণ এলেম শিক্ষা করা প্রতিটা মুসলমানের উপর ফরজ, প্রতিটা মুসলমানের উপরে।